কালিসাধক বাবা বামক্ষেপা। বামক্ষেপা, যাকে তারাপীঠের সাধক ও খেপামুনি নামেও ডাকা হয়, তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর এক খ্যাতনামা তান্ত্রিক সাধক। তার জীবন, সাধনা ও কালীমার প্রতি অতুলনীয় ভক্তি আজও ভক্তদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। তিনি ছিলেন সেই বিরল সাধকদের একজন যারা জীবনের সমস্ত কিছু ত্যাগ করে মাতৃসাধনায় ব্রতী হন এবং কালীমার সাথে এক আত্মিক যোগ স্থাপন করেন। জন্ম ও শৈশবকাল থেকে মা কালীর প্রতি মা সন্তান রূপী ভালোবাসায় আবদ্ধ হয়ে যান। বামা খেপার আসল নাম ছিল বামক্ষেপা। তার জন্ম আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার আটলা গ্রামে। তার পরিবার ছিল অত্যন্ত সাধারণ ব্রাহ্মণ পরিবার। শৈশবে থেকেই তিনি ছিলেন একটু অদ্ভুত স্বভাবের। প্রচলিত সমাজব্যবস্থা, শিক্ষা বা আচরণবিধি তার মনে কোনো প্রভাব ফেলত না। তিনি প্রায়ই গভীর চিন্তায় ডুবে থাকতেন এবং একান্তে সময় কাটাতে ভালোবাসতেন। এই অদ্ভুত স্বভাবের জন্যই গ্রামের লোকেরা তাকে খেপা বলত। তারাপীঠে আগমন ও সাধনার সূচনা। অল্প বয়সেই বামক্ষেপা তারাপীঠে চলে আসেন। এখানকার মহাশ্মশান ও মা তারার মন্দির তাকে গভীরভাবে আকৃষ্ট করে। তারাপীঠে তিনি সাধক কালিকমল কঙ্কালীর শিষ্যত্ব গ্রহণ করেন এবং তন্ত্রসাধনায় প্রবেশ করেন। তিনি শ্মশানে বসে সাধনা করতেন, যেখানে মৃত্যুর নৈশব্দ ও ভয় ছিল তার একমাত্র সঙ্গী। তার সাধনার পদ্ধতি ছিল প্রচলিত নিয়মের বাইরে, কিন্তু তার উদ্দেশ্য ছিল একটাই, মাতৃপ্রাপ্তি। মা তারার সাথে যোগসূত্রে আবদ্ধ হন। বামক্ষেপা বিশ্বাস করতেন, মা তারাই তার সর্বস্ব। তিনি মাকে কেবল পাথরের মূর্তি হিসেবে দেখতেন না, বরং জীবন্ত সজীব মাতৃরূপে অনুভব করতেন। কথিত আছে, তিনি নিয়মিত মা তারার সাথে কথা বলতেন, এমনকি তার সাথে অভিমান বা খুনসুটি করতেন। কখনো মায়ের কাছে অভাবের কথা জানাতেন, আবার কখনো মায়ের উপর অভিমান করে মন্দিরে যেতেন না। একবার এক ব্রাহ্মণ তাকে মন্দিরে প্রবেশ করতে বাধা দেন, তখন বামক্ষেপা শ্মশানে বসে অভিমান করে। পরের দিন দেখা যায়, মন্দিরের দরজা নিজে থেকেই খুলে গেছে, আর মা তারার চরণবিন্দুতে শ্মশানের ধুলো। কারণ মা মন্দির থেকে বেরিয়ে নিজের খেপা সন্তান অভিমান ভাঙাতে গিয়েছিল। এই ঘটনাকে ভক্তরা আজও অলৌকিক বিশ্বাস করেন।
জীবনে অলৌকিক ঘটনা অনেকবার বামক্ষেপা নিয়ে। বামা খেপার জীবনে বহু অলৌকিক ঘটনা রয়েছে। শোনা যায়, একবার এক ব্রাহ্মণ তাকে অপমান করলে বামা বলেছিলেন, দেখিস, তোর যজ্ঞে কোনো আগুন ধরবে না। সত্যিই যজ্ঞে আগুন জ্বলেনি। পরে বামার কাছে ক্ষমা চাইলে আগুন জ্বলে ওঠে। এমন বহু কাহিনী প্রচলিত রয়েছে যেগুলি তার অলৌকিক শক্তি ও মাতৃভক্তির প্রমাণ বহন করে। সমাজ ও বামার অবস্থান ছিল বিশাল। মা কালীর সন্তান রূপী। যদিও তিনি সমাজের নিয়মকানুন মানতেন না, তবুও মানুষের বিপদে তিনি এগিয়ে আসতেন। কখনো অসুস্থদের চিকিৎসা করতেন, কখনো ভবিষ্যৎ বলে দিতেন। তার মধ্যে এক ধরনের করুণাময় মাতৃত্ব ও স্নেহ ছিল, যা তাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলেছিল। বামা খেপার মৃত্যু হয় উনিশশো এগারো সালে। তবে তিনি আজও তারাপীঠের অন্দরে ভক্তদের অন্তরে জীবন্ত। তার সাধনার স্থান ও তাকে উৎসর্গ করে নির্মিত আশ্রম আজও ভক্ত ও দর্শনার্থীদের আকর্ষণ করে। তার আদর্শ ও মাতৃভক্তি আজও অনেক তান্ত্রিক সাধকের প্রেরণা। বামক্ষেপা ছিলেন এক ব্যতিক্রমী সাধক, যিনি কালীমার সঙ্গে এক নিবিড় আত্মিক সম্পর্কে আবদ্ধ ছিলেন। তার জীবন আমাদের শেখায়, প্রকৃত ভক্তি কোনো নিয়মের আবরণে আবদ্ধ নয়, তা হৃদয়ের গভীর থেকে উৎসারিত হয়। মা কালীর প্রতি তার অপরিসীম ভক্তি আজও তার জীবনের প্রতিটি অধ্যায়কে অলৌকিক করে রেখেছে।